Hello friends, good morning. তো আজকে আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড দিন। তো সকাল সকাল ওপরে রুফটপে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ও এখন অর্ডার দেবে।
Coffee, omelette, masala omelette, hash brown, chicken sausage. Coffee.
দেখো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, তো এখন খাবো। খাও। হ্যালো।
পাঠাবে।
ফার্স্ট করে আমরা বেরিয়ে গেছি ঘুরতে, তো আশেপাশে ঘুরবো। তো আজকে কিন্তু আমাদের লাভ অ্যানিভার্সারি, তেরো বছর হয়ে গেল, আজকে পূর্ণ হলো।
যা ঠান্ডা তো ভালোই আছে। আমরা এখন ম্যালের দিকে যাচ্ছি। তো আমরা এখন ম্যালে চলে আসলাম। জায়গাটা কত সুন্দর। আমরা এখানে হাঁটতে হাঁটতে অনেকটাই এসেছি, এসে দেখো কত সুন্দর জায়গাটা।
সবাই মাল নিয়ে নামছে, মানে এপাশ দিয়ে নেমে যাওয়া যায়, না হলে এখান থেকে মাল নিয়ে নামতো।
আমরাও তো নেমেছিলাম আগের বারে, এখান থেকে নেমেছিলাম এই পাশ থেকে।
কোথায় বুঝতে?
হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে নামে সবাই, নেমে যায়। বসো, এখানটা বসলাম, ভিউটা খুব সুন্দর এখান থেকে। ওখানে অনেকটা টাইম বসেছিলাম, তো এখন আবার আমরা যাচ্ছি রুমে যাব, তারপর ফ্রেশ হবো, তারপর আবার লাঞ্চ করতে বেরাবো। তো মেঘলা ওয়েদার, না হলে ওইদিকে পাহাড়টা পুরো স্পষ্ট দেখা যেত, কুয়াশায় ভর্তি মেঘও আছে। তো এখন আমরা যাচ্ছি। এখন আবার একটু হালকা হালকা রোদ্দুর উঠলো।
তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি লাঞ্চ করতে রেস্টুরেন্টে। এতক্ষণ পরে ভালো করে রোদ্দুর উঠেছে। সকাল থেকে আজকে মেঘলা মেঘলাই ছিল। সকালবেলা একটু রোদ্দুর ছিল, তারপর আবার মেঘলা হয়ে গেছিল। তো চলে আসলাম আমরা রেস্টুরেন্টে, নডোয়াং রেস্টুরেন্ট। তো চলো এখন ঢুকি।
ভেতরে কিন্তু ভয়েস দিয়ে বলবো না।
আমাদের ফার্স্ট ডিশ চলে এসেছে চিকেন থিংটু। নামটা ঠিক বললাম? তুমি একবার বলে দাও তো নামটা।
চিকেন থেন্টু টিবিটিয়ান ফুড।
আচ্ছা, ফার্স্ট ডিশ আমাদের এসে গেছে, তো খাবো। কেমন খেতে? ভালো, দারুণ। দারুণ খেতে। ফার্স্ট ডিশটা তো জাস্ট দারুণ ছিল। তো সেকেন্ড চলে এসছে, এটা কি
টিংমো আর ইমাদাসি।
একটু জোরে বলো।
টিংমো টিংমো আর ইমাদাসি।
আচ্ছা, এটা টিংমো, এটা ইমাদাস। তো চলো এটা খেয়ে দেখো কেমন।
চিজ চিজ দেওয়া, পুরো চিজ।
ও
वॉन्टन जो है वो सूप में आएगा और वो छोटा छोटा मोमो जैसा होगा। और ये मोमो जो है वो मोमो भी होगा, नूडल्स भी होगा साथ में। एक ही एक ही बॉल में सूप में आएगा, मोमो भी रहेगा और नूडल्स जो है नूडल्स भी रहेगा।
ও নান, নান যেরকম হয় নান।
आप मोकथुक ट्राई कीजिए, वॉन्टन भी अच्छा ही है। मोकथुक में मोमो है, नूडल्स है, लेकिन ये वाला ये सिर्फ मोमो जैसे छोटा छोटा सूप में आएगा।
দারুণ। চলো আমিও খেয়ে নিই। নেক্সট আমাদের চলে এসছে কোথে মোমো। চলো কেমন ভালো।
একদিকটা স্টিম, একদিকটা ফ্রাই।
একটা দিকে স্টিম, একটা দিকে ফ্রাইড। নেক্সট আমাদের চলে এসছে কোথে মোমো। চলো কেমন ভালো।
একদিকটা স্টিম, একদিকটা ফ্রাই।
একটা দিকে স্টিম, একটা দিকে ফ্রাইড। আস্তে হুম আমরা খেয়ে বেরিয়ে গেলাম। দারুণ খাবারগুলো, প্রত্যেকটাই দারুণ লেগেছে, নতুনত্ব খাবার, ভালো লেগেছে। তো এখন হোটেলে যাচ্ছি, দিয়ে আবার রেস্ট নিয়ে তারপর আবার বিকালবেলা বেরাবো।